হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন সাড়ে আটটা বাজছে। ঘুম থেকে এক ঘন্টা আগে উঠেছিলাম। তো যাই হোক, ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ কাম কমপ্লিট হয়ে গেছে। আমি যাই হোক ঘর বাড়ি গুছিয়ে টুছিয়ে ঘর বাড়িগুলো মুছে নিলাম। তারপরে সঙ্গীতা উঠে ওই কয়েকটা বাসন ছিল রাতের, তো ওগুলো মেজে নিল। এখন বাসন কমই হয়, তার কারণ হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে না দুপুরের বাসন একবারে দুপুরে মেজে নিই। আগে যেমন দুপুরের বাসন রাতের বাসন মানে একসঙ্গে মাজতাম সকালবেলাতে, সেই কারণে ধরো অনেক বাসন হতো। তো এখন যেহেতু দুপুরবেলাতে দুপুরকার বাসন মেজে নিই, তো রাতের যে কটা বাসন থাকে সেই কটা বাসন সঙ্গীতা মেজে অফিসে গেল। আর আমি দেখো ঘর বাড়ি সমস্ত মুছে টুছে স্নান করিনি, শুধু মাথায় জল দিইনি, কারণ এত সকালবেলাতে মাথায় জল দিয়ে স্নান করলে বাবা ঠান্ডা লেগে যাবে, সেই কারণে মাথায় জল দিইনি। তো যাই হোক গা হাত পা ধুয়ে উঠে পড়েছি একেবারে। তো দেখতেই পাচ্ছ সকালবেলায় আমি সাজুগুজু করে নিয়েছি, তার কারণ হচ্ছে আজকে ছেলের স্কুলে ভর্তি আছে। তো তো ভাবলাম একেবারে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ কাম কমপ্লিট করে যাই হোক এগারোটার মধ্যে কিছু রান্না করব, করে যাব ছেলের স্কুলে। তারপরে ছেলের স্কুল থেকে কখন আসবো তার ঠিক নেই, যদি বারোটা বাজে একটা বাজে। যাই হোক বাড়িতে আসার পর একটা সবজি রান্না করব। তো সবজিটা রান্না করার কারণ হচ্ছে মানে পরশুদিন আমি শীষ চচ্চড়ি রান্না করব বলে শীষের যত সব বেগুন, তারপরে আলু, আর কি দেয় গো সিম টিম সব কেটে রেখেছিলাম। তো বর গিয়েছিল বাজারে, বাজার থেকে মানে শীষ না নিয়ে এসে পালং শাক নিয়ে চলে এসেছিলো। তো সেই সবজিগুলো ধরো কেটে রাখাই আছে, কালকে তো রান্না করতে পারিনি। তো ওই সবজিগুলো দিয়ে ভাবছি একটু পালং শীষ নিয়ে আসবো আসার সময়, দিয়ে দুপুরবেলাতে রান্না করব। তো এখন আপাতত চা করে চাটা খাই, কারণ স্নান টান করে উঠলে না আমার প্রচণ্ড মানে খিদে পেয়ে যায়, পেটের মধ্যে গুড়গুড় করছে। তো চা করে চা খাবো, আর বাইরে কয়েকটা বালতিতে জামা কাপড় আছে, ওগুলো ছাদে মেলতে যাব। তো চলো চাটা করে নিই, কেমন? টাটা। এই দেখো এক বালতি জামা কাপড় রাখা আছে, এখন এগুলো যাবো ছাদে মেলতে। তো তার আগে একটু চা করে নিই, চা খাবো আর ছাদে গিয়ে একেবারে জামা কাপড় মেলবো। মানে রোদে বসে চাটাও খাওয়া হবে আর এই জামা কাপড়গুলোও মেলা হবে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, আমি ঘুম থেকে উঠেছি কিন্তু আমি এখনো বিছানাই তুলিনি। এই দেখো আমার বিছানা পড়ে আছে। তো ফার্স্ট আগে বিছানাটা তুলে নিই, লোকে কি বলবে বলো তো আমাকে যে বিছানায় তুলে নিই এখনো। আসলে কি বলো তো, আমি ভুলেই গেছি যে আমার পাশে আজকে আমার ছেলে ঘুমায়নি, কারণ কালকে হচ্ছে ওর মাসির কাছে ঘুমিয়েছে। তো তো আমি রাতের বেলাতে একাই ঘুমিয়েছিলাম। তো সকালবেলায় যেরকম উঠে পড়ি সেরকম উঠে পড়েছি, খেয়াল নেই। হ্যাঁ, তুই পরে এতক্ষণে মনে পড়ছে, তাও দেখো না, হ্যাঁ বিড়ালটা গিয়ে খাটের মধ্যে ঢুকেছে তো, আর আমি বিড়ালটাকে বকছি আই নাম, মানে ছেলেকে হাঁচিয়ে দেয় যদি। তারপরে মনে পড়ছে মা ছেলে তো আমার কাছে কালকে ঘুমায়নি, ও তো ঘুমিয়েছিল ওর মাসির কাছে। দেখো কাণ্ড। তো যাই হোক চলো বিছানাটা তুলে ফেলি।
কত চা হয়ে গেছে ভগবান। প্রতিদিন ভাবি অল্প করে চা করবো, কিন্তু হবেই না, এক কাপ করে হইল। দুধ চা করতে গেলে কমে যাবে, লাল চা করতে গেলে বেড়ে যাবে। চলো এই চাটা ছাদ থেকে খেয়ে আসি। এ ভুলু বাবু, বিস্কুট খাবা না? খাবা না? তোমাকে কালকে মেরেছি রাত্রিরে, তাই তুমি বাড়ি ঢুকছো না। তুমি রাত করে বাড়িতে আসবা, তোমাকে মারবো না তো কি? এবার বাড়িতে এসে ঢুকার নাম নাই, রাস্তা রাস্তা চলে বেড়াচ্ছ। আয় আয় আয়, আরে আরে। দেখুন গাইস, হচ্ছে আমার স্বার্থপর দিদি আর স্বার্থপর সব ভাইয়ের বউগুলো একা একা মাছ কিনছে, আমাকে ডাকছে না। আর আমি মাছ কিনলে পরে সবাইকে ডাকি, দিদি আসো, বৌদি আসো। দেখো নড়াচড়া মাছ কিনতেছে, তা আমাকে একবারও ডাকে নাই। ও কাকা, তোমার বাটা মাছগুলো সেদিন ভালো ছিল না খাতি, জানো? সত্যি কইতাছি, ওই টুপিওয়ালা আনতে আনে, কত সুন্দর লাগে খাইতে। কাকা কোন থেকে মাছ নিয়ে আইছিলা?
এক একদিন এক এক প্রকারের মাছ খারাপ হয়ে যায়।
ভালো পুকুর ছিল না। না ওটা কি মাছ গো?
ওই দেখো নড়ছে,
নড়ছে তো দেখতেই পাচ্ছি।
দেখো
ওটা ওই যে কি মাছ কয় গো? Silver Cup.
silver cup.
কেটা নিল?
হ্যাঁ
তুমি নিছো?
হুম,
ওই দেখো আর একখানা বড় আছে। ও দেখি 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 মাছ দেখি।
আরও আছে।
ওই দেখো কত করে কাকাই মাছ?
দেড়শো টাকা
দেড়শো টাকায় দু কেজি,
এক কিলো।
এক কিলো। একটু দাও একখান ছোট দেখি, অনেকদিন মাছ খাইনি।
জ্বালা দিয়ে গেট গেলা লাগিয়ে তো, ওই দিয়ে গেট গেলা লাগিয়ে তো এগুলো অন্ধ করে যা।
আরে রান্না করার টাইম পাচ্ছি না, তো মাছ নিয়ে রান্না করবো কি করে? ভাবলাম সোয়াবিন রান্না করব, তো দেখছি মাছ এনেছে। অত নিব না কিন্তু, হ্যাঁ আমাকে পাঁচশো দাও,
কেন এক কেজি ওয়ালাই নাকি সব? ওই তো ওই তো ওই তো আরেকটা ছোট, ওটা এক কেজি ওয়ালা।
সব বড় বড়। ও কাকে এই মাছটা দেখো তো কতটা হয়। হ্যাঁ ছোটটা, হ্যাঁ ছোট ছোটটা দাও। ওটা আমার পেট মোটা, আমেরিকান রুইয়ের মতন লাগছে দেখতে।
এটা হেভি লাগবে।
হেভি লাগবে তো দাও।
হুম,
মাছের ঝোল ভাত করবো স্কুল থেকে এসে, তারপরে ওই শীষ শীষ রান্না করব।
দিয়ে ঘরের গেটটা লাগিয়ে
বলবো ওই মাছ পাইলে আমাকে দিয়ে।
কাকার কথা শোনো, মাছটা একটু ব্যাকে টাটা বলে কাকাকে বলছি মাছটা একটু চেঞ্জ করে দাও। কাকা বলছে হ্যান্ডিক্যাপ মাছের নাকি স্বাদ ভালো হয়।
হ্যাঁ ভালো হয়, আমি তো রাখেছি একটা।
কই তোমার হ্যান্ডিক্যাপ মাছ কই দেখি, কই বের করো আমি দেখবো তোমার মাছটা কেমন।
দেখো ব্যাগে রেখে দিয়েছি, দেখো
ওই দেখো, তাই তো
ও
আচ্ছা হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপই তো তোমার মতনই তো
তাই তো তোমার মতনই তো, তোমার মতনই তো আমার মাছটা হ্যান্ডিক্যাপ। দেখি হ্যান্ডিক্যাপ মাছ খেয়ে দেখবো আজকে কেমন টেস্ট।
তোমার মাকে জ্বর করে দিয়েছে,
বাবা। তোমার মায়েরা তোমার একই মাছগুলো
কি
তোমার মাকে জ্বর করে দিয়েছে।
নিয়ে
তাই আমার মা খায় এসব মাছ খায়, বাটা মাছ খায়, এই সিলভার কাপ, রুই, ইলিশ এগুলো খায়।
অন্য মাছ
তাছাড়া ও অন্য কোনো মাছ খাই না।
যা বাবা, ঘরটা লাগিয়ে।
এই পাগলা, ওই মাছ নিচ্ছি খাবি, নেচে নেচে বেড়াস না। সকালবেলা এক থালা ভাত খেলি। জীবনে প্রথম শুনলাম হ্যান্ডিক্যাপ মাছের স্বাদ ভালো হয়।
ভালো হয়, হয় না ওই পুকুরে দুই একটা হয় তাই।
ঠিক আছে। ভেবেছিলাম আলু সয়াবিনের তরকারি রান্না করব, তারপরে দেখছি মাছ নিয়ে এসছে, তো আর মাছটাকে নিয়ে আসলাম, সঙ্গে কেটেও নিয়ে আসলাম। তো এখন মাছের ঝোল ভাতটা রান্না করছি। তো ওইদিকে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে গরম জল বসিয়েছি, ওইদিকে আলুগুলো ভেজে আলুগুলো কষছি লবণ হলুদ দিয়ে। আর এদিকে দেখো পাটাতে আমার মশলা বাটা হয়ে গেছে, এবার মশলাটা তুলে নিচ্ছি। দেখি কতদূর হয়, মাছগুলো তো ভেজেই রেখেছি দেখতেই পাচ্ছ। ভেবেছিলাম পালং শীষ রান্না করব, বাজার থেকে আসার পথে পালং শীষ নিয়ে আসবো রান্না করব। তো সেই কারণে মাছের ঝোলটা রান্না করলাম। তো ব্যাগের মধ্যে দেখি পালং শাক রাখা আছে, কারণ সেদিন পালং শাক আনা হয়েছিল, অর্ধেকটা রান্না করেছিলাম, অর্ধেকটা না ব্যাগের মধ্যে থেকেই গিয়েছিলো। তো ভাবলাম পালং শাকটা তাহলে রান্না করে নিই আজকে, কালকে না হয় পালং শীষটা রান্না করব। তো সবজিগুলো আজকে আমাকে রেখে দিতে হলো, কিছু করার নেই, কারণ পালং শাকে তো আর অত সবজি লাগবে না। তো আমার বেগুন লাগবে বলে দেখো একটা বেগুন বের করলাম, বেগুনটাকে এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো বেগুনটাও কাটা হয়ে গেছে। এখন পালং শীষের সরি ওটা পালং শীষ না, ওটা পালং শাক, মানে শীষ শাক করতে করতে আমার মাথাটাই খারাপ হয়ে গেছে।
তো চলো এগুলোকে ধুয়ে তারপরে হচ্ছে পালং শাকটা কাটবো আর কি।
কি লাগিয়েছো এগুলো গলায়? গলায় এগুলো কি লাগিয়েছিস? হুম, কি লাগিয়েছো তুমি গলাতে এগুলো? হুম, কি লাগিয়েছো? কি লাগিয়েছো এগুলো? হুম, কি লাগিয়েছো তুমি? হুম, আদর করে দিতে হবে, আদর আদর খাবা তুমি? হুম, তুমি আদর খাবা? আদর উরি বলে গোলু এসে দেখলে পরে তোমাকে বুক বুক করবে, বলবে আমার মাম্মির আদর খাচ্ছিস, সে বলবে, তাই বলবে। কি খাবি? হুম, খাবিটা কি? খাবিটা কি? কি খাবি তুই? সকালবেলা তুমি কি খেতে দেবো? সকালে আমি কি খেতে দেবো? হ্যাঁ, কি খেতে দেবো? দাঁড়া একটা বেগুন নিয়ে আসি, দাঁড়া দাঁড়া। ও কামড়াবি না। নে হচ্ছে শান্তি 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 হয়েছে, শান্তি হয়েছে, শান্তি।
এই গরুটা কাদের কি জানি, কিন্তু আমাদের বাড়িতে জানো তো সারা দিনে তিনবার থেকে চারবার ও আসবে, এসে এইভাবে দাঁড়িয়ে থাকবে। তো ওকে যেহেতু আমি প্রতিদিন খেতে দিই তো সেই কারণেই হয়তো ও আসে। তো ঘরে আজকে বেগুন ছিল, তাই একটা বেগুন এনে দিলাম ওকে খেতে। অন্যান্য দিন ফ্যান দিই, তারপরে ওই যে ফ্যানের মধ্যে ভাত থাকে, ফ্যান ভাত, চাল ধোয়া জল এসব দিই, খেয়ে যায়। তো আজকে আবার পাশের বাড়ি বৌদি বললো আমার অনেকগুলো রুটি আছে, বাসি রুটি, ওকে দাও তো খেতে। তো বৌদি আবার রুটিগুলো দেখে মানে দিল দেখে ওকে আবার ধরো রুটিগুলো খাওয়ালাম। আর এদিকে দেখো আমি এখন বেরোবো নিজের কাজে, তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে আর আমার রান্নাও হয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো ভাত নিলাম, শাক নিলাম আর মাছের ঝোল নিলাম, দিয়ে একটু ভাত টাত খেয়ে এই যে এখন মাদের বাড়িতে এসেছি।
চিকু কে গেল তোর নাতিপুতি? বান্ধবীদের সঙ্গে মেসেজে কথা হয়েছিল যে এগারোটার সময় স্কুলে যাব। তো সেই কারণে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম করে রান্না করে এগারোটার মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এগারোটার সময় বেরোচ্ছি, সেই টাইমে বান্ধবী আবার ফোন করে বলছে যে এগারোটার সময় হবে না, ওই পৌনে বারোটার দিকে যাব। তো আমি আবার দেখলাম যে আমার সংসারে তো সেরকম কোনো কাজ নেই, যেহেতু আমি একাই থাকি, আমার যখন ইচ্ছে হয় রান্না করি, যখন ইচ্ছা হয় খাওয়া দাওয়া করি। তো ওইদিকে ধরো হচ্ছে আমার বান্ধবীদের ধরো সবার সংসার আছে, বাড়িতে শ্বশুর শাশুড়ি দেওর ননদ ধরো সবাই আছে আর কি। তো ওদের একটু কাজকাম বেশি থাকতেই পারে, তাই না? তো ওরা যেহেতু এতগুলো মানুষের রান্নাবান্না করে আসছে, তো সেই কারণে ওদের একটু দেরি হচ্ছে। তো বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তোমরা বারোটাতেই আসো, আমি বারোটাতেই যাবো, আমার তো এদিকে কোনো ব্যাপার না, কারণ আমার তো সব কাজকাম হয়েই গিয়েছে। তো ছেলেকে তুললাম ঘুম থেকে, তুলে ওকে যাই হোক খাইয়ে ধুইয়ে দিয়ে আসলাম, দিয়ে মায়ের বাড়িতে গিয়েছিলাম, মায়ের বাড়িতে গিয়ে এই যে এতক্ষণে বাড়িতে এলাম। তো এখন আবার যাচ্ছি স্কুলে, কারণ এখন সাড়ে এগারোটা বেজে গিয়েছে। বাড়ি থেকে বেরোতে বেরোতে যাই হোক একটু টাইম লাগবে, পাঁচ মিনিট কিংবা দশ মিনিট তো লাগবেই। তো আশা করি পৌনে বারোটার মধ্যে পৌঁছে যেতে পারবো। আর পৌনে বারোটার সময় গিয়ে আমি বাড়িতে কটায় আসবো তার ঠিক নেই। ছেলেকে আলু সিদ্ধ দিয়ে মানে কি বলবো ঘি দিয়ে ভাত খাইয়ে দিয়েছি।
চিন্তা নেই আর। তো আমি গেলাম সঙ্গে, ভোলুকে সঙ্গে করে আমার মায়ের বাড়িতে নিয়ে গেলাম। ওরে বাবা, ভোলু ওর ভাই বোনুকে দেখে আর কিছুতেই ভেতরে ঢুকলো না, কি জানি কি ভয় পাই বাচ্চাগুলোকে দেখে, জানো না তাই। দিয়ে দেখো বাড়িতে এসে গেটের সামনে বসেছিল, গেট লাগানো ছিল, দিয়ে আমি আবার এলাম দেখে আবার ও আবার ঘরের মধ্যে ঢুকলো। আর এই যে ফুটবল রানি এখনও ঘুম পাচ্ছে ছাদের উপরে, ও সারাদিন ঘুমাবে। তো যাই হোক চলো, রোদের কি তাপ গো, রোদে এসে বসলাম তো গরম লাগতে লাগলো, ওই জন্য আবার সোয়েটারটা খুললাম। এখন যাবো স্কুলে, স্কুল থেকে কখন আসবো তার ঠিক নেই।
আমার ধরো।
না আমি ওকে ধরবো না, চ।
আরে তোমার তোমার বাচ্চা তোমাকে ওকেই ধরবো না, কোলে লাও
না এ আমার বাচ্চা না, একে আমি নিয়ে আসিনি, তুই নিয়ে এসছিস। চ চ বাবাই দেরি হয়ে যাচ্ছে।
না, এরকম করে রাখো, ধরে রাখো।
হ্যাঁ হ্যাঁ চলো স্কুলে, স্কুলে যাবো আমি, চলো।
একে দুধ দিয়ে যাও, আর আমাকেও দুধ মুড়ি দিয়ে।
सुन इस पल की धुन, इस पल में जीवन सारा सपनों का है। এই মানসী, এই মানসী, তোর ফেসবুকটা, এই মানসী কি প্রতিদিন দুটো তিনটে করে রিলস ছাড়বি, একটা করে ছবি ছাড়বি, তাহলে হবে। যদি পারিস একটু একটু ছোট ছোট করে ব্লগ ভিডিও ছাড়বি। আচ্ছা তুই ব্লগ ভিডিও না যদি ছাড়িস, এই পনেরো সেকেন্ডের যে ভিডিওগুলো হয় না, শর্ট ভিডিও পনেরো সেকেন্ডের, ওই ভিডিওগুলো দুটো তিনটে চারটে হয়তো হ্যালো গাইস দেখুন দেখুন রান্না করছি, আমার ছেলে অত্যাচার করছে, আমার ছেলে ডিম সিদ্ধ খাবো বলছে,
হাতটাকে কিন্তু ওরকম করবি মানসী। Hello guys.
হ্যাঁ
হ্যালো সখীরা, কেমন আছো?
সখীগণ বন্ধুগণ কেমন আছো, তো এরকম বলে তিন চারটে ছেড়ে দিলে হয়ে গেল ব্যাস। যা নিবি সব ভালো লাগবে। এই কেমন কেমন বল, এই মেয়ের বয়স কেমন, যাকে দিবি তার বয়স কেমন?
বস মোটা অল্প, ওই তো দেখিনি না তুই সাদা কাপড় পরেছিল।
কেমন বয়স ওইটা?
এই দুটো ভালো লাগবে না?
এটা দু রকমের পাড় আছে এই শাড়িটার।
দুটোর সবগুলোরই
না ওটার একই, ওই যে ওই ওই নীলটার একই।
এটার দাম আলাদা, ওটার দাম আলাদা নাকি?
এগুলো অনেক সুন্দর লাগে
আমার এই সবুজ কালারের শাড়ি দেখলে না নিতে ইচ্ছা করে।
নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখো বর্ডারটা। এই তো রুনু নিয়ে গেছে এই শাড়ি।
কত সুন্দর।
কি বললো যে শাড়িগুলোটা? ওরও চ্যানেল আছে, কি সুন্দর সুন্দর ভিডিও বানায়, পোস্ট করে।
ও দেখো নাকি
হ্যাঁ
ভেতরে পাল্লু আছে।
ফ্রেন্ডে আছে যে অ্যাড দেওয়া হয়ে যাবে।
আমি মোবাইল খুলি শুধু শাড়ি দেখার জন্য, কত সুন্দর সুন্দর।
আমার এই কালারটা সেই লাগছে দেখতে।
কোনটা?
এটা আমার নীল কালারটা বেশি পছন্দ হয় আমার, নীল এই যে এই সবুজ টাইপকার এইসব।
নীল।
এবার সবুজ শাড়ি নিয়েছি একটা আমি পুজোতে, নিইনি বল?
এটা আনকমন।
ওটা ডুয়েল কালার, দুটো হয় না কালার।
কি কি শাড়ি নিয়েছি পুজোতে আবার নিজেরই মনে নাই।
বাড়ি গিয়ে দেখিস কি কি।
চল চল।
স্কুল থেকে বই নিয়ে গেছিলাম একটু বাজারে, বাজারে গিয়ে যার যেটা কেনার সে সেটা কিনলাম, কিনে বাড়িতে এলাম। তো দেখো কতগুলো খাতা দিয়েছে, এখানে আছে হচ্ছে তোমার আটটা খাতা, এখনও দুটো খাতা মানে পাওনা থাকলো, দুটো খাতা এখনও পাবো। টোটাল দশটা খাতা দেওয়ার কথা ছিল, সেখানে দুটো করে খাতা কম দিয়েছে, সবাইকেই কম দিয়েছে। আর দিয়েছে তোমার হচ্ছে টোটাল তেরোটা বই। ভাবো ক্লাস টুয়ে পড়া ছেলেদের তেরোটা বই। আমরা যখন ক্লাস টুয়ে পড়তাম তখন খুব জোর হলে আমাদের বাংলা, অঙ্ক, ইংরেজি, ইতিহাস এরকম দিয়ে হয়তো চারটে থেকে পাঁচটা বই থাকতো। আর এদের দেখো হচ্ছে তেরোটা বই। আর আমরা মানে হিন্দি পেয়েছিলাম হচ্ছে, হিন্দি তো না, সংস্কৃত পেয়েছিলাম মনে হয় ক্লাস সেভেন থেকে। আর আমার ছেলেদের দেখো ক্লাস ওয়ান থেকেই কিন্তু সংস্কৃত বা হিন্দি দিয়ে দিয়েছে। হিন্দি শিখলে সংস্কৃত পারা যাবে বা সংস্কৃত শিখলে হিন্দি পারা যাবে, দুটোই তো একই টাইপের, তাই না? তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, কেমন? এইদিকে আমিও ছেলেকে বইগুলো একটু ভালোভাবে দেখিয়ে দিই, বুঝিয়ে দিই, কারণ দুদিন থেকে তো আবার পড়া শুরু হবে। তো সকলকে টাটা, সবাই খুব ভালো থেকো।